আসলে কি হজ্জে আকবর এটা কি জুম্মার দিনের হজের নাম? লোকমুখে প্রসিদ্ধ আরাফার দিন জুম্মাবার হলে ওই হজকে আকবরী হজ বলা হয়, যে এবার আকবরী হজ পাচ্ছে, আকবরী হজ হবে। তো কারো কারো কথা থেকে অনুমিত হয় কোরআন কারিমে সূরা তাওবা ইয়ামাল হাজ্জিল আকবর বাক্যের এই আকবরী হজের কথাই বলা হয়েছে। এই ধারণা ঠিক নয়। কোরআনে কারিমি ইয়ামাল হাজ্জিল আকবর শব্দে জুম্মার দিন উদ্দেশ্য নয়, বরং এর দ্বারা শুধু হজই উদ্দেশ্য। তো তা যে দিনই হোক না কেন, শুক্রবার দিন আর এছাড়াও শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার যে কোনো দিনই হজ, ওই আরাফার দিন হোক না কেন, হজের দিন, ওটাকে আপনার হজ্জে আকবরের দিন বলা হবে, হজ্জে আকবর বলা হবে। তো তা হচ্ছে যে দিনই হোক। তো হজকে আকবর বলার একটি কারণ, হজের একটি প্রকার হলো ওমরা, যা সাধারণ হজের তুলনায় একটু ছোট। এখানে শুধুমাত্র কয়েকটা তিনটে কাজ করলেই ওমরা আদায় হয়ে যায়, কিন্তু হজের তো অনেকগুলো কাজ করতে হয়। তো ওমরার তুলনায় হজটা বড়, এই জন্য হজকে বলা হয় বড় হজ আর ওমরাকে বলা হয় ছোট হজ। তো এটা ঠিক, জুম্মার দিনে হজ হলে একদিকে আরাফার দিনের ফজিলত, অন্যদিকে জুম্মার দিনের ফজিলত একত্রিত হয়। তো এই জন্য এর একটি বিশেষ গুরুত্ব রয়েছে। তবে এর সঙ্গে উপরিউক্ত কথার সম্পর্ক নেই, সেটা সম্পূর্ণ ভিন্ন প্রসঙ্গ। এই জন্য হজের মৌসুমি আপনার 9 তারিখ আরাফার দিন, এটা যদি শুক্রবার না হয় তাহলেও সেটাকে হজ্জে আকবরীও বলা হবে, আর শুক্রবার হলেও হজ্জে আকবরী বলা হবে। শুক্রবারের সাথে হজ্জে আকবরের কোনো সম্পর্ক নাই। অর্থাৎ মোট কথা আমরা বুঝতে পারলাম যে হজটাকেই হজ্জে আকবর বলা হয়।